থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে আনারের কী সম্পর্কিত ভিডিও আসতে চলেছে। আমার কাছে কী কী ভ্যারাইটির আনার আছে সেগুলো কিন্তু আপনারা অলরেডি দেখেছেন। তো এই সমস্ত ভ্যারাইটিগুলিতে ডাল ভাঙা ফলন এসেছিল, যেগুলি দুর্ভাগ্যক্রমে আমার বাড়িতে না থাকার জন্য হনুমানের উৎপাতে সমস্ত ফল, একটা ফলও কিন্তু থাকেনি কোনো গাছে, যেটা ভাইফোঁটা বা ওই সময়টাতে বাড়িতে থাকার জন্য কিন্তু সে সমস্ত ফল কিন্তু নষ্ট হয়ে যায়। আমি তো খুবই আশাহত হয়েছিলাম, কিন্তু এটা দেখে খুবই আশ্চর্য লাগছে যে আপনার ফলন যদি, আপনার যদি সার ব্যবস্থাপনা বলুন বা গাছের প্রতি যে ভালোবাসা বলুন, সব কিছু ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছ আপনাকে হতাশ করবে না। এই গাছগুলিতে কিন্তু আবার দারুণভাবে ফলন কিন্তু চলে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই একটা ভ্যারাইটি যেটা আপনাদের পরিচয় করেছিলাম আমি, ইসরায়েলের রিমন যে ভ্যারাইটি, রিমন ভ্যারাইটির কতগুলো ফল এসেছে আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এইটুকু একটা টবে, এইটুকু একটা টবে, এইটুকু এক বছরের গাছে, এক বছর তেরো মাস গাছে তেরোটা করে ফল এসেছে। এখানে রিমন <clears throat> পরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়েমেনি ভ্যারাইটি। ইয়েমেনিতে একটু ফলনটা আমি কম লক্ষ্য করছি, এটা আমার অসুবিধা পরিচর্যার অভাবে বলুন বা ভ্যারাইটির জন্য হয়তো <clears throat> একটু বড় হলে পরে ফল ভালো আসবে। তো ইয়েমেনিতেও কিন্তু দুটা আরও নতুন এক দুটো ফল সেট হচ্ছে। আর এখানে দেখুন আমাদের ভারতীয় যে বিখ্যাত ভ্যারাইটি সেটা হচ্ছে কি মৃদুলা। মৃদুলাতেও কিন্তু অনেকগুলি ফল এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ফল এসেছে। এছাড়াও জিএম টুতেও ফল আছে, থাইয়েও আছে। এবং সবচেয়ে বিখ্যাত যেটা ব্যাপার, আমি নিজে গ্রাফটিং করেছিলাম, আপনারা দেখুন এখানে, মানে গ্রাফটিং ঠিক নয়, মানে গুটি কলম করেছিলাম। এখানে দেখুন এই ভ্যারাইটিটাতে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। অস্ট্রেলিয়ান ভ্যারাইটির এইটুকু গাছে দেখুন আপনারা দুই আর একে তিনটি কিন্তু ফল এসেছে, দেখতে পাচ্ছেন? এই যে এই ভ্যারাইটিটা তিনটা ফল কিন্তু এসে গেছে। এই দেখুন দুই আর একে তিন, এইটুকু একটা গাছে তিনটা কিন্তু ফল এসেছে। এছাড়াও থাই আনারও কিন্তু ফল আসছে, একটা এখানে আছে, এখানে আবার সেট হচ্ছে। এছাড়াও আরও অনেকগুলি ভ্যারাইটি আছে যেগুলো আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন। এখন এইটুকু গাছে আমি যদি ফল নিতে চাই, এগুলো যদি বড় করতে চাই, সেক্ষেত্রে আমাকে অবশ্যই জৈব মিশ্র সার কিন্তু এখন প্রয়োগ করতে হবে। এবং জৈব মিশ্র সার যদি প্রয়োগ না করি সেক্ষেত্রে কিন্তু এই ফলগুলো কিন্তু আর বড় হবে না, কারণ এইটুকু একটা গাছের মধ্যে এগারোটা বারোটা ফল কী করে বড় হবে। তাই আজকে আপনারা দেখুন যে কিভাবে আমি এগুলোর মধ্যে কিন্তু কী কী ধরনের জৈব সার ব্যবহার করছি, যে যেটা ব্যবহার করে আমি অন্তত অনেকটা ভালো ফল পেয়েছি। তো সেই মিশ্র সারগুলোই আমি দেখাচ্ছি কীভাবে তৈরি করেছিলাম। আমি জৈব মিশ্র সার কীভাবে তৈরি করে অলরেডি আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে মোটামুটি আমি জৈব সারটাকে দুভাবে ভাগ করে নিই। ফিফটি পার্সেন্ট আগে রেখে দিই গোবর সারের জন্য, আর বাকি যে ফিফটি পার্সেন্ট সেই ফিফটি পার্সেন্টের মধ্যে আমি সমান পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল এবং সামান্য পরিমাণে নিমখোলটা খুব কম দিই। হ্যাঁ, এই উপাদানগুলি এছাড়াও যদি ধ্রুবি গুড় বাজার পেয়ে যান, ধ্রুবি গুড়, এইগুলো কিন্তু একটু মিশিয়ে আমি কিন্তু জৈব সারটা তৈরি করি। এছাড়াও পটাশের জন্য জিরো জিরো পঞ্চাশ বা কলার খোসা আমার বাড়িতে অলরেডি আছে, এবং সবজি পচা তরল সার আমি নিয়মিত বানাই বানাই যেগুলো এই গাছে নিয়মিত দেওয়া হয়, সেগুলো কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে পরে কিন্তু আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো আমি আজকে প্রথমে এই জৈব সারগুলো কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো এইগুলো দেওয়ার ক্ষেত্রে আমি একাই যেহেতু ভিডিওটা করছি সেক্ষেত্রে একটু হয়তো অসুবিধা হবে। তো যাই হোক, আমি জৈব সারটা গোড়ায় প্রয়োগ করছি। আমি জৈব সারটা বললাম, তো জৈব সার প্রয়োগ করার আগে গাছের গোড়ায় যে যদি কোনো ঘাস টাস থাকে সেগুলো কিন্তু তুলে নিতে হবে। এই যে ঘাস তুলে নিচ্ছি আমি, ঘাস তুলে পরে দেখুন, এবং এই সময় কিন্তু আপনাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। জৈব সারটা তো প্রয়োগ করে দিচ্ছি, জৈব সারটা প্রয়োগ করার পর যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে সেগুলো হলো যে এখানে গাছের গোড়াতে কোনো সময় যেন জলের ঘাটতি না হয়ে যায়। জলের ঘাটতি হয়ে গেলে কিন্তু ফলগুলো একটা দুটো করে শুকিয়ে শুকিয়ে কিন্তু পড়তে শুরু করবে। এছাড়া নতুন যদি ফল সেট হওয়ার থাকে সেগুলোও কিন্তু আর সেট হবে না। তার কারণ যদি জল শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ স্ট্রেসে যাবে, আর গাছ স্ট্রেসে চলে গেলে কিন্তু আপনি আপনার উপযুক্ত ফলাফল কিন্তু পাবেন না। আমি এতে চার পাঁচ মুঠো জৈব মিশ্র সার কিন্তু দিয়ে দিলাম। এছাড়াও সামান্য পরিমাণে আমার যেটা ইনঅর্গানিক সার একটু আছে, এটা একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে। যেহেতু টবের গাছ, টবের গাছে কিন্তু বেশি পরিমাণে যদি সার ইউজ করেন কেমিক্যাল, সেক্ষেত্রে কিন্তু মাটির গুণগত মান কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু আনার গাছ বা বেদানা গাছ যেহেতু হাই ফিডার গাছ, সেক্ষেত্রে সামান্য পরিমাণে ইউজ করলে কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হচ্ছে যে আনার গাছ কিন্তু আপনার কোনো ডরমেন্সি বলে কিছু হয় না, যে আনার গাছ ডরমেন্সি চলে, এই এই বাস এই দুটি সার ডরমেন্সি বলে কিছু হয় না। তাই আপনার নিয়মিত কিন্তু সার কিন্তু আপনাকে প্রয়োগ করে যেতে হবে, কারণ আপনি যেহেতু উপযুক্ত ফলাফল পেতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু সারটা ভালোভাবে নিয়মিত কিন্তু দিতে হবে। এবং বারবার বলছি যে জৈব মিশ্র সার আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ এই গাছ কিন্তু খাবার খুব পছন্দ করে। এবার খাবার যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু গাছ গাছের ফলাফল গ্রোথ বা আপনার ফল কিন্তু সেভাবে পাবেন না। এরপর আমি ইয়েমেনি ভ্যারাইটিটাও দিয়ে দিচ্ছি।
অনেকগুলো ভিডিও হওয়া সত্ত্বেও আমার যে কথাগুলো বলা এখন হয়নি সেগুলো হচ্ছে কি, আমি কিন্তু বড় কোনো ইউটিউবার বা প্রচুর পরিমাণে কাজ করতে পারি এমনটা নয়, ভুলভ্রান্তি আমার প্রচুর হয়। আমার ভিডিওর মধ্যেও আপনারা অনেক ভুল পাবেন, তো আপনারা অবশ্যই সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে, আমিও শিখবো, হ্যাঁ, আপনাদের অভিজ্ঞতা থেকে। তো যাই হোক, এখন আমি এগুলো এই গাছের গোড়াগুলো পরিষ্কার করে করে পরে এটা তো একটু জৈব সার দিয়ে দিচ্ছি, এটাতে চার মুঠ এটা দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণে রাসায়নিক দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে। এই কেমিক্যাল সার কিন্তু বেশি পরিমাণে ইউজ করবেন না। এবং একটা গুরুত্বপূর্ণ যে ব্যাপার রয়েছে আনার গাছের ক্ষেত্রে, আনার গাছে কিন্তু আপনার জল যেন কোনো মতেই টবের ভিতরে না জমা হয়ে যায়। তার কারণ আমি অলরেডি বর্ষার সময় একটা গাছ কিন্তু বাঁচাতে পারিনি, আমার একটা মেক্সিকান ভ্যারাইটির গাছ কিন্তু অলরেডি মারা গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই এই বিষয়গুলো আপনাদেরকে ভাবতে হবে যে আমি কিন্তু কোনোভাবেই ওই টব থেকে গাছটাকে তুলেও কিন্তু তাকে রক্ষা করতে পারিনি। অতএব টব যখন মাটি তৈরি করবেন আপনারা বা ড্রেনেজ সিস্টেম তৈরি করবেন, সেক্ষেত্রে মাটি এবং ড্রেনেজ সিস্টেম এমন করবেন যে যাতে টবে কোনো জল না দাঁড়ায়। টবে জল দাঁড়ালে কিন্তু আনার গাছ আপনি কোনোভাবেই সারভাইভ করাতে পারবেন না। এখানে দেখুন মৃদুলা ভ্যারাইটি, মৃদুলা ভ্যারাইটি কতগুলো বেদানা আছে দেখুন। তো এই এতগুলো বেদানা যদি আমি বড় করতে চাই, সেক্ষেত্রে এই মানে কম পরিমাণ যদি খাবার থাকে গাছের, সেক্ষেত্রে আনারগুলো কিন্তু বড়, আনার বা বেদানাগুলো কিন্তু বড় হবে না। তাই এই গাছের গোড়ায় দেখুন এখানে একটা স্যুট ছিল, এগুলো ফেলে দিতে হবে। গাছের গোড়া পুরো পরিষ্কার রাখতে হবে, কোনো যেন অবাঞ্ছিত রুটস্টকে যেটা রুটস্টক ছিল যেটার উপরে গ্রাফটিং করেছে নার্সারি, যেখানে নার্সারি থেকে আনা হয়েছে আর কি, সেই রুটস্টকের কোনো অংশ যেন এখানে না থাকে। সেক্ষেত্রে কিন্তু সেটাই কিন্তু খাবার পেয়ে বড় হতে থাকবে। গাছের গোড়ার বা রুটস্টকের নিচের কোনো ডাল হুম থাকা চলবে না। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ, আপনার গাছের স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন, গাছের এই যে মানে গোড়া থেকে শুরু করে একবার প্রায় দেড় ফুট বা এক ফুট পর্যন্ত কিন্তু আমি কোনো ডাল নেওয়া নেই। এটা অ্যাকচুয়াল সিস্টেম, তো আপনাকে এভাবেই বড় করতে হবে। কিন্তু অনেক সময় হয়ে যায় দুটো ডাল থেকে যায়, কিছু কিছু ক্ষেত্রে কাটা যায় না, সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে দুটো ডালও রয়েছে। তো এইভাবে আপনারা গাছগুলো ভালোভাবে তৈরি করুন, জৈব সার দিন নিয়মিত, হ্যাঁ, এবং খুব সামান্য পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করুন, সেক্ষেত্রে দেখবেন গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হচ্ছে। যাই হোক, এখন আর এই ভিডিওটা এখানটায় আমি বাকি গাছগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মোটামুটি সব গাছে এইভাবে জৈব সার দিয়ে দিলাম। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে কি, যদি কোনো ডালপালা আপনার নিচ দিকে বড় হয়ে যায়, সেক্ষেত্রে সেই ডালগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। তো সেগুলো আমি একে একে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি।
গাছের গঠন ঠিক রাখতে গেলে কিন্তু, বা আপনি যদি ফলন চান সেক্ষেত্রে কিন্তু নিচের ডালগুলো কিন্তু বাদ দিতে হবে। এই দেখুন এখানে যে এই ডালটা আছে, এই ডালটা কিন্তু এই ডালটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এবং এই এই যেগুলো ঝুলে আসে, ঝুলে রাখা ডালের কিন্তু কোনো ফল কিন্তু আসবে না, তাই এগুলোও কিন্তু কেটে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন এখানে এখানে ঝুলে আছে, এটা এটা কিন্তু কেটে বাদ, ঠিক আছে। এরমভাবে আপনার এই যেগুলো শক্ত ডাল নয় সে ডালগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে গাছটা দেখুন, এটা ব্ল্যাক বলে ভ্যারাইটিটা আনা, এটাতেও কিন্তু এরকম অনেকটা গাছগুলো কিন্তু বুশি টাইপের হয়ে গেছে। তো নিচটা কিন্তু একটু ফ্রি করে দিতে হবে। নিচটা ফ্রি, এই যে মেন যে শাখা সেটা কিন্তু যেন এক ফুট মোটামুটি ফ্রি থাকে। এগুলো একটা এই দেখুন এগুলো অনেকটা অনেকটা ফ্রেশ হয়ে গেলো, এগুলো এক ফুটের মতো মোটামুটি ফাঁকা করে নিতে হবে। এই যে ঝুলে গেছে এই ডালগুলো, এগুলো ঝুলে গেছে, এগুলো কিন্তু মোটামুটি একটা দূরত্বে আপনাকে কেটে গোলাটাকে পরিষ্কার করে দিতে হবে। এগুলো কেটে দিচ্ছি, এগুলো কাটেনি তার কারণ হচ্ছে এগুলো রেখেছিলাম আর কি, ভিডিওটা যেহেতু করবো তাই রেখে দিয়েছিলাম। এইভাবে গাছগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এখানে দেখুন আবার নিউ শ্যুট এসেছে, এখান থেকে এত কাছ থেকে কিন্তু শ্যুট নেওয়া যাবে না, এটা বাদ, এটা বাদ। গাছটা উপর দিকে বাড়ুক, এটা রেখে দিচ্ছি এখন আপাতত। হ্যাঁ, আপনারা মাঝে মধ্যে কিন্তু যখন বেশি ডাল বড় হয়ে যাবে তখন কিন্তু এই ডগাগুলো পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করে দিলে কী হবে, গাছটা কিন্তু বুশিনেস বাড়বে। এখানে আমি চাইলে এখানে কিন্তু এটা পিঞ্চ করে দিতে পারি, এখানে এখানে বাদ, হাত দিয়ে কেটে দিয়ে আপনি এইভাবে কিন্তু হাত দিয়ে কেটে দিতে পারেন। এছাড়া আরেকটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে এখানে কিন্তু এই যে ডগাগুলো দেখছেন, ডগাগুলো, এই ডগাগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের জাব টাইপের পোকা আসতে পারে বা অনেক সময় পাতাগুলো কুঁকড়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিয়মিত স্প্রে দিতে হবে যাতে এই পাতাগুলো কিন্তু সঠিক মানে উজ্জ্বল থাকে বা স্বাস্থ্যবান থাকে। এই পাতাগুলো অনেক সময় গোল হয়ে কুঁকড়ে পরে কালো হয়ে যাবে, এটা মেন সমস্যা। এই সমস্ত ক্ষেত্রে আপনারা অবশ্যই যেটা ইউজ করতে পারেন সেটা হচ্ছে ইমিডাক্লোপিড করতে যে কোনো ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোপিড ওয়ান এম এল প্রতি লিটার লিকুইড ফর্মও পাওয়া যায় এবং আপনার ওই দানাদার ফর্মও পাওয়া যায়, সেক্ষেত্রে ওয়ান গ্রাম প্রতি লিটার হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও অ্যাবামেকটিন গোত্রের ওষুধ এটা ব্যবহার করতে পারেন। এছাড়া নিয়মিত যেটা দিতে হবে আনার গাছের ক্ষেত্রে সেটা হচ্ছে কি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড যদি না দেন সেক্ষেত্রে কিন্তু ওই আনারের যে উজ্জ্বল সেটা থাকবে না। এছাড়াও বিভিন্ন ধরনের স্পট কিন্তু অ্যানথ্রাকনোজ জাতীয় বিভিন্ন ধরনের স্পট কিন্তু আসতেই থাকবে। তো এই সমস্ত ক্ষেত্রে সবচেয়ে ভালো যেটা আমি রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে কি ওই আপনাদের এমিস্টার টপ। এমিস্টার টপের কিন্তু দুর্দান্ত কিন্তু রেজাল্ট আছে, আমি দেখেছি এমিস্টার টপকে ব্যবহার করে। এছাড়াও বাজারে বিভিন্ন কোম্পানির কিন্তু ওষুধ রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এমিস্টার টপ একটি দারুণ ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করুন। এছাড়া ওর সাথে সাথে সাফ ফাঙ্গিসাইডও ইউজ করতে পারেন, সাফ ফাঙ্গিসাইডও ভালো কাজ করছে। তো এই সমস্ত কিছু করলে পরে কিন্তু আনারা আপনারা আপনাদের পছন্দ মাফিক কিন্তু ফলন কিন্তু গাছে পেতে পারবেন এবং বাগান করার যে আনন্দ সেটাও কিন্তু পেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যে সমস্ত বন্ধুরা নতুন আছেন চ্যানেলে, প্রথম দেখছেন, তাদের আমার রিকোয়েস্ট, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দিন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই এবং অন্যান্য বন্ধুরাও যাতে এই সমস্ত বাগান করার ক্ষেত্রে একটু উৎসাহ পান। ধন্যবাদ, ভালো থাকবেন।